চল চল।
হাওয়ার থেকেও জোরে ছুটতে আমার দারুণ লাগে।
ওরে আস্তে আস্তে, মাটিতে সাইকেল চালিয়ে কি কখনো হেলিকপ্টারের সাথে পাল্লা দেওয়া যায়?
আকাশের কোন কোণে মনের মানুষ কোন ঘরে বসত করে,
সেই জন্যই তো পা মাটিতে থাকা উচিত। যখন খুশি ছোটা যায়, আবার যেখানে খুশি থামাও যায়।
আর একদিন দেখলি ওই কাপটারে করেই তোর মনে মানুষটাই এলো, তখন তাকে মাটিতে কি করে নামাবি?
ভালোবাসা সত্যি হলে মাটিতেও আকাশ নেমে আসে।
এক হৃদয়ের টানে প্রেমের খোঁজে ডানা।
আসছে নতুন ধারাবাহিক তোমাকে ভালোবেসে জি বাংলায়।
আমি এখন নতুন বাংলা সিরিয়ালের প্রোমো নিয়ে চলে এসেছি। তোমরা ভালো পেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও। সিনেমা সিরিয়ালটার নাম তোমাকে ভালোবেসে। এটা আসছে জি বাংলা চ্যানেলে, তোমরা অবশ্যই দেখো কিন্তু।